Lakshmi Chowdhury monis ভ্লগে সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। কিছু চিকেন পকোড়া করেছিলাম, চিকেন পকোড়াগুলো কিছুটা রয়ে গেছে। তো কি করব, এই চিকেন পকোড়াগুলোকে মাংসের মতন রান্না করব। তেলটা গরম করতে অলরেডি দিয়ে দিয়েছি। এর ভিতরে তেজপাতা, গোটা গরম মশলা, আলুগুলোকে দিয়ে তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এর ভেতরে আমি আলু, গোটা গরম মশলা, হলুদ গুঁড়ো, চিনি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এর ভেতরে দিয়ে দেবো এবারে আমি পকোড়াগুলো। আর দিয়ে দেবো একটা গোটা রসুন ধুয়ে নিয়েছি, নিয়ে এটাকে এবার একটু ভালো করে কষাবো। আগে দিয়ে আমি নুন দিয়ে দিয়েছি, এনে দেবো না। এবার হাই করে দিয়ে একটু ঢেকে দেবো, তত করে একটু কষতে থাকুক। ঢাকনিটা তুলে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দেখতে পাচ্ছ মশলার সাথে ভালোভাবে মিশেও গেছে, আদা রসুনের গন্ধ, কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে ভেতরে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে, আমার কোনো কিছুই লাগবে না, যেহেতু নুন লঙ্কা সব কিছু আগে দিয়ে দেওয়া আছে। জাস্ট এটাকে আমি আবার একটু ভালোভাবে ঢেকে দেবো। গাইস, লাস্টেরটুকু আমি দেখাতে পারলাম না রান্নার, কারণ খুব বৃষ্টি হচ্ছে, কারেন্ট চলে গেছিলো, পুরো অন্ধকার হয়ে গেছে, আর ফোনটারও চার্জ শেষ হয়ে গেছিলো, এই জন্য কমপ্লিট দেখাতে পারিনি। ওটা অ্যাকচুয়ালি পুরো মাংসের মতনই হবে। লাস্টে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে, আর মাংসের মতনই খেতে লাগবে। মাংস যেমন রান্না করো পুরো ওই রকমই রান্নাটা, ঠিক আছে? আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.